আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আরেকটা দেখবা, সাউদা বসুন্ধরা অ্যাপেক্সে এসে নিজে নিজে জুতা দেখতেছে। এটা তোমার বড় হয়ে যাবে আম্মু। যে কালেকশন গুলো বাচ্চাদের।
চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আসার কারণ হচ্ছে আমি আপনাদের ভাইয়া চাচ্ছিলাম মুভি দেখব, তো এসে দেখলাম প্রচণ্ড পরিমাণ রাশ, সব টিকিট বিক্রি হয়ে গেছে। তুফান মুভি দেখতে আসছিলাম, তো এসে আমরা টিকিট পাই নাই, তো আর কি করার। তো এখানে বাবুর জন্য আমরা অ্যাপেক্সে চলে আসলাম। এসে বাবুর জন্য একটু জুতা দেখতেছিলাম, বাবু নিজেও ওর জন্য জুতা দেখতেছিল। দেখেন,
এটা কি ছোট আছে?
ওইটি হলো 12 বছর 14 বছর, ওদের 10-12 বছর।
এটা হবে না তোমার। খুলো
আসো।
খুলো না প্লিজ।
তা না, এই জুতাগুলো তো সুন্দর, তা না? হ্যাঁ, এই জুতাটা তো সুন্দর।
বাচ্চাদের এগুলো।
অত বাচ্চাদেরও না, কালার আছে আবার রেড কালারও আছে। এটি প্রাইস মোটামুটি মনে হয় 2500-2600 টাকা মতো।
বাবুর জন্য দেখা শেষ, তো চলে আসলাম বড়দের এখানে। তো আমার জন্য এখানে দেখতেছিলাম পরে পরে। তো যেমনি বড়দের কালেকশন ছিল তেমনি বাচ্চাদের কালেকশন ছিল। অ্যাপেক্সের কালেকশন খুবই সুন্দর। তো এখানে জুতা নেওয়া শেষ, এখন আমরা চলে যাব আটতলায়।
দেখছো চকলেট? তুমি কি নিছো জেমস? দেখি তো। আরে বাপ রে বাপ, মমস মমস জেমস। গুড গুড, অনেক সুন্দর।
তো উপরে চলে আসলাম। এখানে এসে বাবু আবারও সেই চকলেট নিয়ে নিছে তার মন পছন্দ মতো, তার যেটা ভাল লাগতেছিল সেটাই সে এখান থেকে নিয়ে নিতেছিল। তো সে তো চকলেটের জন্য পাগল, সেটা তো আপনারা জানেনই। তো এখানে বাচ্চাদের খেলনা ছিল, বাচ্চাদের ড্রেস। তো এখানে এই পাশটাতে আবার সেল চলতেছিল 40%। তো এখানে দেখতেছিলাম আমি, বাবুর জন্য পছন্দ হচ্ছিল না তেমন একটা। তারপর সব ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর সেও দেখেন ঝুড়ি নিয়ে পুরো ঘুরতেছিল, তার যেটা ভাল লাগতেছিল সে সেটাই নিতেছিল। এখান থেকে চকলেট নিয়ে এখন আমরা আরেকটা শোরুমে চলে যাব, আপনারা দেখতে পারবেন।
কি খাবে? আয় হায়, এভাবে খুললা কেন তুমি? খাও খাও।
দেখতেই তো পারলেন সে বাসা অবধি না আসতেই তার চকলেট ওইখানেই খুলে খাচ্ছিল। এক শোরুম থেকে আরেক শোরুম না আসতেই সে এখানে চকলেট খাচ্ছিল আর ঘুরে ঘুরে দেখতেছিল। তো এখানে আমি আমার জন্য কানের দুল দেখতেছিলাম। এখানে কানের দুল, গলার চেন, হাতের আংটি, মানে সবই ছিল। তো এখানে দেখতেছিলাম আমার জন্য কোনটা ভাল লাগতেছিল, সবগুলাই সুন্দর ছিল। তো তারপরে একটু দেখতেছিলাম। আর এখানে দেখেন বাবু একটা টুল পেয়ে গেছে, ওইখানে বসে বসে সে তার চকলেট খাচ্ছিল মনের শান্তিতে। তো এখানে তার বাবা তাকে একটু ভিডিও করে ফেলছে সে কোথায় বসে বসে চকলেট খাচ্ছিল। তো এই পাশটাতে মেয়েদের ওয়েস্টার্ন কালেকশন ছিল, ওয়ান পিস ছিল। তো এখানে দেখতেছিলাম ঘুরে ঘুরে, আর আপনাদের ভাইয়া আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। আর বাবুকে তো দেখতেই পারলেন, বাবু এখানে বসে বসে চকলেট খাচ্ছিল তার। আর এখানে দেখতেছিলাম আমরা। তো এখানে দেখা শেষ হইলে এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। খাওয়া দাওয়ার ওইখানে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখেন বাবু দৌড়ায় দৌড়ায় যাচ্ছিল খাবারের ওইখানে, বলতেছিল তার নাকি ক্ষুধা লাগছে, কিন্তু সে খাবার নিলে একটু খাবারও সে খায় না, কিন্তু এমনি বলে তার ক্ষুধা লাগছে। এমনিতে তার চকলেটই খুব পছন্দ। তো খাওয়া দাওয়া করতে চলে আসছি। তো এখানে আপনাদের ভাইয়া জানেনই তো বিএফসি তার খুবই পছন্দ, বিএফসির থেকে সে রাইস আর চিকেন নিয়ে নিছে, আর বাবুর জন্য এখান থেকে মিক্স সালাদ আইটেম নিয়ে নিছি। তো এখানে বাবু জুস খাবে। তো এখানে সব জুসই ঠান্ডা ছিল, তো ও অনেক জিদ করতেছিল জুসের জন্য। তো এখান থেকে নর্মাল জুস ওকে ওর বাবা নিয়ে দিল। তো সে জুসের জন্য ওয়েট করতেছিল এখানে। এমনিতেও বাবুর জুস খুবই পছন্দ। তো এই যে তার জুস হয়ে গেছে, তার বাবা নিচে দেখে বলতেছিল যে আমার জুস আমাকে দাও। তো এই যে এখানে সে জুস পেয়ে মহা খুশি। তো এখানে জুস খাচ্ছিল আর লাইক দিতেছিল, জুস নাকি খুবই টেস্টি। তো সে সারা বসুন্ধরাতে শুধু চকলেট আর এই জুসটাই খেয়েছে, আর কিচ্ছু খায় নাই। তো এই যে খাওয়া শেষ করে এই যে নিচে চলে আসছি, এসে এখানে এই স্লিপারগুলো আমি রোজার মধ্যে দেখে গেছিলাম, তো ব্যস্ততার কারণে আমার আর নেওয়া হয়নি। তো ভাবছি যখন আসছি তখন একটা স্লিপার নিয়ে নিই বাসায় পরার জন্য। তো এখান থেকে একটা স্লিপার নিয়ে নিছি আমি, ওইটা আপনাদেরকে পরে দেখাবো যখন পরবো তখন। আর এখানে বাচ্চাদের ব্যান্ড, বড়দের ব্যান্ড, ক্লিপ, কানের দুল, অন্য অন্য আরও আইটেম ছিল, সব কিছু দেখানো সম্ভব না। তো এখানে চেন দেখতেছিলাম, আমি একটা চেনের দোকানে আসছি, তো বাবুর জন্য এখানে দেখতেছিলাম। আর বাবু দেখেন আপনাদেরকে ব্যাগ নিয়ে নিয়ে সে দেখাচ্ছিল। আর এখানে আপনাদের ভাইয়াও আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিল। এখানে সুন্দর সুন্দর কানের দুল, চেন, আংটি, অন্য অন্য আইটেমও ছিল। তো দেখতেছিলাম, আপনারাও দেখেন আমার সাথে।
ওরে বাবা রে বাবা, Sawda style get up. এই যে কত কালার দেখছেন, রেখে দাও, এটা রেখে দাও, খুলে না, ওপেন করো না। এই চাচু চাচু মানা করছেন একবার শোনো। না না, তুমি তুমি ওপেন করতে পারবা না, নিষেধ এটা আম্মু।
আমি ওপেন করতে পারি।
না, তুমি ওপেন করবা না, এটা ওপেন করা নিষেধ।
বাবু আপনাদেরকে ব্যাগ নিয়ে ঢং করে দেখাচ্ছিল আর চেন দেখতেছিলাম আমি এখানে। দেখতে দেখতে আজকের ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছি, তো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিই, অন্য কোনো দিন দেখা হয়ে যাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।